একবার লাটু মহারাজ রামচন্দ্র দত্ত মহাশয়ের বাড়িতে যাচ্ছেন। তো পথে ওই কাশীপুরের মোড়ের কাছে একটি মদের দোকান ছিল। তো ওই মদের দোকানের সামনে দিয়ে লাটু মহারাজ যখন যাচ্ছেন তখন ওনার চোখ গিয়ে পড়ল ওই মদের দোকানটির দিকে। তো ওইটি দেখে ওনার মন হঠাৎ করেই বিগড়ে গেল। মানে ঠিক কেন বিগড়লো সেটা লাটু মহারাজও বুঝতে পারছেন না। একটা কেমন আনছান আনছান ভাব, মানে কিছুই ভালো লাগছে না। তো যাই হোক, তিনি রামচন্দ্র দত্ত মহাশয়ের বাড়িতে গেলেন এবং পরে যখন তিনি দক্ষিণেশ্বরে এলেন তখন এই ঘটনাটি তিনি ঠাকুরকে জানালেন যে ঠাকুর, পথে আমি একটা মদের দোকানের দিকে তাকাতেই আমার মনটা কেমন বিগড়ে গেল, এটি কেন হলো ঠাকুর? তো ঠাকুর বলছেন, ওই মদের গন্ধে বোধহয় তোর মনটা বিগড়েছে, তো লেটো তুই কখনো আর মদের গন্ধ শুকিস নে। ঠাকুর কথাটি খুব সাধারণভাবেই বললেন, মানে খুব একটা গুরুত্ব দিয়ে যে বললেন এমনটি নয়, ওই একটা কথার কথা বললেন আর কি। এবং এই কথাটি বলে ঠাকুর নিজেই ভুলে গেলেন যে তিনি লেটোকে এই কথাটি বলেছেন। তো সেই দিনটা কেটে গেল। এর কিছুদিন পর রামচন্দ্র দত্ত মহাশয় এলেন দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে। তো ওনাকে দেখে খুব উদ্বিগ্ন লাগছে। আমরা জানি যে লাটু মহারাজ প্রথমে ঠাকুরের কাছে আসার আগে এই রামচন্দ্র দত্ত মহাশয়ের বাড়িতেই কাজ করতেন এবং রামবাবুর মাধ্যমেই ঠাকুরের সাথে আলাপ, এবং তারপর ঠাকুরকে এতটাই ভালোবেসে ফেললেন, এতটাই ঠাকুরের প্রতি ভক্তি ওনার মনে জেগে উঠল যে উনি রামবাবুর বাড়ি ছেড়ে দিয়ে দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছেই থাকতে শুরু করে দিলেন। তো যাই হোক, রামবাবু এলেন উদ্বিগ্ন হয়ে, এসে ঠাকুরকে বলছেন, এই ছোড়াটাকে আপনি এ কি আদেশ দিলেন ঠাকুর? লেটো এখন শুধু ঘোড়া পথে গিয়ে প্রায় আট মাইল পর্যন্ত হেঁটে হেঁটে তারপর কলকাতায় যায়। মানে তিনি দক্ষিণেশ্বর থেকে কলকাতায় রামবাবুর বাড়িতে, কখনো আবার রামবাবুর বাড়ি থেকে দক্ষিণেশ্বরে আসতেন। তো তিনি ঘুরে ঘুরে একদম যে পথ ঘুরপথ সেই পথ ধরে আট মাইল পর্যন্ত হেঁটে হেঁটে যেতেন। এতে অনেকটা সময়ও লাগতো এবং লাটু মহারাজের অনেকটা কষ্টও হয়ে যেত। তো ঠাকুর বলছেন, ঠাকুরের তো কিছু মনে নেই, তিনি বলছেন, বলো কি, আমি আবার ওই লেটোকে কি আদেশ দিতে গেলুম গা? কই বাপু, আমার তো কিছু মনে পড়ছে না। তখন রামবাবু বলছেন, আপনি লেটোকে আদেশ করেছেন যে মদের গন্ধ শুকবি না, এবং ওই জন্য ও যেখানেই যত মদের দোকান আছে সে যত দূরেই থাক, তার সামনের রাস্তা দিয়ে কখনো লাটু আর যায় না। দরকার হলে সে অনেকটা ঘুরে অনেকটা হেঁটে কষ্ট করে তারপর পৌঁছবে, কিন্তু সেই রাস্তায় যাবে না ভুলেও। মানে এতটাই গুরু ভক্তি, এতটাই ঠাকুরকে উনি ভালোবাসতেন। একবার ঠাকুর বলেছেন মানে সে কাজ কিছুতেই করা যাবে না। তো ঠাকুর এইটি শুনে একটু চুপ করে আছেন। তারপর পরে লাটু মহারাজকে ডেকে বলছেন, ওরে লেটো, আমি কি তোকে রাস্তা দিয়ে যেতে বারণ করেছি? সে থাক না মদের দোকান, তাতে কি হয়েছে? তুই রাস্তা দিয়ে যাবি, ওতে কোনো দোষ নাই। আর যদি তবুও মন খুঁতখুত করে তাহলে এর কথা চিন্তা করবি, দেখবি কোনো নেশাই আর তোর মনকে টানতে পারবে না। এর মানে নিজের দিকে দেখিয়ে ঠাকুর বলছেন যে এর কথা চিন্তা করবি, তাহলে আর কোনো নেশা তোর মনকে টানতে পারবে না। তো ঠাকুরের মুখ থেকে এইটি শুনে তারপর লাটু মহারাজ এই ঘুরপথে যাওয়ার অভ্যাস ছেড়েছিলেন। এত ভক্তি ঠাকুরের উপর, এত ভালোবাসা ঠাকুরের উপর যে তিনি হয়তো কথার কথা একটা কথা বলে দিয়েছেন, ঠাকুরও অত গুরুত্ব দিচ্ছেন না, কিন্তু ভগবান গুরুত্ব না দিলে কি হবে? ভক্তের কাছে ওইটি যে বেদ বাক্য, তিনি গুরুত্ব দিয়ে বলুক, মজার ছলে বলুক, হাসতে হাসতে বলুক, কি ঘুমের মধ্যে বলুক, কিন্তু একবার যা গুরুর মুখ থেকে বেরোচ্ছে তা বেদ বাক্যের মতন পালন করতে হবে। এইরকমই তো ভক্তি চাই, এইরকমই তো ভগবানকে ভালোবাসা চাই। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় ঠাকুর।